নমস্কার, UNAKOTI HOSPITAL- THE HOPE পক্ষ থেকে সবাইকে জানাই সুস্থ থাকার শুভকামনা। এবং আমাদের প্রতিনিয়ত যে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, স্বাস্থ্য বার্তা প্রোগ্রাম, আমাদের UNAKOTI HOSPITAL-এর পক্ষ থেকে একটা স্বাস্থ্য বার্তা প্রোগ্রাম আমরা কন্টিনিউ করে যাচ্ছি। সেখানে আমাদের অনেক সচেতনতা, আমরা অনেক বেশি অ্যাওয়ারনেস আমরা হতে পারি। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক, Critical Care Specialist Doctor Dwaipayan Karmakar sir. নমস্কার স্যার, স্বাগত আপনাকে আমাদের এই প্রোগ্রামে। স্যারকে অনেকেই চিনেন, দীর্ঘদিন যাবৎ, লাস্ট এক বছর যাবৎ কৈলাসহরে উনকোটি ডিস্ট্রিক্টে UNAKOTI HOSPITAL-এ উনি নিষ্ঠার সঙ্গে চিকিৎসা করে যাচ্ছেন। শয়ে শয়ে পেশেন্ট, হাজার হাজার পেশেন্ট ওনার আন্ডারে ভালো হয়ে গেছেন। তো উনি ডায়াবেটিসের প্র্যাকটিসও করেন। তো আমি স্যার আজকে যে টপিক্সটা স্যার যেটা জানতে চাইছি, যে সবার মধ্যেই একটা কমন একটা প্রশ্ন থাকে, আমাদের নর্মাল লেম্যানের কাছে একটা প্রশ্ন থাকে যে আমি কেন সুগার টেস্ট করাবো। অনেক ডক্টররা লেখে যে আমার 30 বছর বয়স, আমি কেন সুগার টেস্ট করাবো। তো এই সুগার টেস্টটা সবার জন্য রেগুলার চেক আপটা ম্যান্ডেটরি কেন হচ্ছে আজকের দিনে, তো সেটা যদি বলেন। কারণ আমি দেখেছি আমার ক্যারিয়ারে বা আমাদের আই হসপিটালে দেখেছি যে ইয়াং 25 বছর বয়স, ওনার ভিট্রিয়াস হ্যামারেজ আছে। তো এই ভিট্রিয়াস হ্যামারেজের অপারেশনের আগে চেক করতে গিয়ে দেখা গেল ওনার সুগার 600, HbA1c দেখা গেল 13। তো ওনার যদি আগে সুগার টেস্টটা হতো তাহলে হয়তো রেটিনা প্রবলেম হতো না। তো সে আপনার কি সাজেশন স্যার, যে কেন আমাদের রেগুলার ম্যান্ডেটরি করা দরকার, রেগুলার চেক আপ করা দরকার?
ডায়াবেটিসের যখন আমরা ট্রিটমেন্ট করতে গিয়ে আমরা দেখি যে বিভিন্ন টাইপের ডায়াবেটিস আছে। মোস্ট কমনলি আমরা যেটা দেখি টাইপ 2 ডায়াবেটিস, যেটা টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস। তার সাথে ডায়াবেটিসে কিন্তু একটা দুটো প্রকার না, ডায়াবেটিসের বহু প্রকার আছে। তার মধ্যে একটা আমরা পাই MODY, MODY, maturity onset diabetes of the young। তুমি যে বলে ইয়াং পেশেন্টে,
একদম।
তো দেখা যায় যে due to some or other reason, maybe genetic, maybe biochemical reasons, যার জন্য ইয়াং কিছু পেশেন্টের মধ্যে খুব হাই ব্লাড সুগার থাকে। And as usual high blood sugar থাকার যা যা কমপ্লিকেশনস ওই পেশেন্টের মধ্যে পাওয়া যায়। যেমন তুমি পেয়েছো ভিট্রিয়াস হেমোরেজ পেয়েছো খুব ইয়াং পেশেন্টে, অ্যান্ড দেখা গেছে খুব হাই ব্লাড সুগার।
একদম।
তো তাই ধীরে ধীরে যাতে আমরা ওই পেশেন্টগুলোকে মিস না করি, যখনই কোনো পেশেন্ট আসে ইয়াং এজেও, mandatorily we do blood sugar। কারণ we don't know, আমরা জানি না যে পেশেন্টটা কি সুগার আছে না নেই। আমরা যেটা যেটা ট্রিট করছি এটা কি ডায়াবেটিসের কমপ্লিকেশনের কারণে নাকি এটা নিজস্ব একটা রোগ। ধরো যেরকম তুমি দেখেছো অনেক পেশেন্টের কিডনি ডিজিজ হচ্ছে, কিডনি খারাপ হয়ে যাচ্ছে। আমরা জানি যে তিনটে মেইন জিনিস এফেক্ট হয়, একটা হলো চোখ, একটা হলো কিডনি, আর একটা হলো হার্ট। তার সাথে লিভারও কিছুটা এফেক্টেড হয়, বাট এই তিনটে মেইন। তো দেখা যাচ্ছে যখন আমরা ট্রিটমেন্ট করতে যাচ্ছি, এই কমপ্লিকেশন যখন ডেভেলপ হয় একজন পেশেন্টের যার সুগার বেশি, সেম কমপ্লিকেশনগুলো ইয়াং এজেও ডেভেলপ হতে পারে যদি সুগারটা বেশি থাকে। তো এই সুগার যাতে আমরা মিস না করি কোনোভাবেই, কারণ সুগার টেস্ট এখন খুব কম দামে অ্যাভেলেবেল। আগে এক সময় ছিল যে এটা খুব কস্টলি একটা ইনভেস্টিগেশন ছিল আজকে থেকে 50 বছর আগে, কিন্তু এখন এটা রেডিলি অ্যাভেলেবেল, মানুষের ঘরে ঘরে র্যান্ডম মেশিন বেরিয়ে গেছে।
একদম। এখন তো র্যান্ডমলিও চেক করা মেশিন বেরিয়ে গেছে।
মেশিন কিনে নিয়ে যাও, তারপর বাড়িতে বসে তুমি যত ইচ্ছে টেস্ট করো, তোমার এক্সট্রা কোনো, শুধু তুমি স্ট্রিপের পয়সা আর মেশিনের পয়সা দাও, তার সাথে আর এক্সট্রা কোনো পয়সাও লাগছে না। তো সুগার টেস্ট করাটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর কাউকে দেখে দেখে তো কাউকে বলা যায় না যে ওর জেনেটিক কোনো প্রিডিসপোজিশন আছে কিনা, যে ওর সুগার হবে বা সুগার নেই। তো রেগুলার চেক আপের সময় ইয়াং পেশেন্টেও, ইভেন ইন চিলড্রেন, বাচ্চাদের ক্ষেত্রেও আমরা সুগার টেস্ট করে থাকি, যাতে আমরা ওই কমপ্লিকেশনগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি। কারণ সুগার বেশি থাকলে কমপ্লিকেশনগুলো হবে, আর ওই কমপ্লিকেশনগুলো যাতে না হয় সেটা যাতে প্রিভেন্ট করতে পারি, সেজন্য এটা সিম্পল টেস্ট, ব্লাড সুগার করলে যখন কমপ্লিকেশনগুলো ডেভেলপ হয়নি তখনই আমরা ওটা যদি চেক করে দিই, এই কমপ্লিকেশনগুলো হওয়ার সম্ভাবনা খুব কম। রিসেন্টলি আমরা একটা পেশেন্ট ট্রিট করেছি যে সাসপেক্টেড ছিল টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস, যেটা একদম ছোট বাচ্চাদের হয়। এটা একটা ইমিউনোলজিক্যাল রিজনে হয়, it is not genetically predispose, যেটার মধ্যে মা বাবার দাদু দিদার ডায়াবেটিস থাকে না, বাট কোনো একটা ইমিউনোলজিক্যাল কারণে ওর ইনসুলিন প্রোডাকশন একদম বন্ধ হয়ে যায়। তো ইনিশিয়ালি যখন বাচ্চাটা একটা হসপিটালে গেছিল, ওই হসপিটালে সুগার টেস্ট করা হয়নি। এরপরে পিডিয়াট্রিশিয়ানের কাছে যাওয়ার পরে ওখানে উনি সাসপেক্ট করে সুগার টেস্ট করেছেন, ওখানে ধরা পড়েছে, রেফার হয়ে আমাদের কাছে এসেছে, আমরা সুস্থ করে বাড়িতে পাঠিয়েছি। বাচ্চাটা এখন ইনসুলিনে আছে। তো ওই বাচ্চার যদি বাচ্চার সুগার বেশি হতেই পারে না আমরা যদি ধারণা করে নিতাম, তো ওর যে ব্লাড সুগার ছিল 500-র উপরে ছিল, সেটা আমরা কখনোই ধরতে পারতাম না। বাচ্চাকে তুমি এরপর যাই ট্রিটমেন্ট দিয়ে দাও সেটা কোনো কার্যকর হতো না, কারণ মেইন জিনিস যেটা ব্লাড সুগারটা বেশি ছিল সেটা আমরা কম করতে পারতাম। প্লাস এখন কি হচ্ছে, বাচ্চাটা রেগুলার সুগার চেক আপে থাকছে, বাচ্চার সুগার কন্ট্রোল যদি না থাকে আমরা ওইভাবে ট্রিটমেন্টটা মডুলেট করতে পারছি। মডুলেট করার কারণে কি হচ্ছে, বাচ্চা সুগার কন্ট্রোলে এসে পড়ছে। অ্যান্ড এই কমপ্লিকেশনগুলো যেগুলো আমরা ডিসকাস করলাম, যে চোখের রেটিনার প্রবলেম হয়, যে তুমি ভিট্রিয়াস হেমোরেজ বললে, তুমি ইয়াং এজের এক পেশেন্টকে পেয়েছো, হার্টের পেশেন্ট, হার্টের প্রবলেম ডেভেলপ হয়, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যেটা আমরা নর্মাল ভাষায় বলি হার্ট, প্রচুর হার্ট অ্যাটাক দেখা যাচ্ছে।
হুম হুম ইয়াং এজে প্রচুর হার্ট অ্যাটাক দেখা যাচ্ছে এখন। হ্যাঁ,
রিসেন্টলি ইউটিউবে ইনফ্যাক্ট বহুত অনেক নিউজ মিডিয়াতেও আসছে যে লাস্ট ইয়ার নাকি ইয়াং এজে প্রচুর পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে অ্যান্ড ডেথও হয়েছে খুব ইয়াং এজে। এখন এগুলোর কম কি কারণে হয়েছে সবকিছু এক্সপ্লেইন করা মুশকিল, কিন্তু অনেক পেশেন্টে দেখা যাচ্ছে নাকি ব্লাড সুগার খুব হাই ছিল। অ্যান্ড তার সাথে আরেকটা জিনিস আসছে, রিসেন্ট গত 10-15 বছরে আমাদের দেশে একটা ফাস্ট ফুড কালচার ডেভেলপ হয়েছে। আমরা বাড়ি ঘরে একটু কম খাই, বাইরে আমরা বিকেলে লাইফস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
লাইফস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
বিকেলে আমরা বেরোই, বন্ধুদের সাথে আড্ডা মারি, কিছু একটা ভাজা, কিছু একটা রোল, কিছু একটা চাউমিন ফাউমিন এসব খাই। যেই আমার বাড়ির সামনে একটা দোকান ছিল শুধু আগে ফাস্ট ফুডের, এখন 15-20টা দোকান আছে। তার মানে কি, মানুষ খাচ্ছে দেখেই তো দোকানগুলো ডিমান্ড আছে।
খাচ্ছে, একদম ডিমান্ড আছে তার।
তো ডিমান্ডটা কোথা থেকে এসেছে? ডিমান্ডের মেইন বেসটা হচ্ছে ইয়াং জেনারেশন। দেখা যাচ্ছে they are suffering from high blood sugar, high cholesterol and fat liver, যার কারণে এদের ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো আরো মারাত্মক হচ্ছে, ওদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বাড়ছে। তার সাথে বাকি যা যা মেটাবলিক কমপ্লিকেশন আছে, কিডনিতে এফেক্ট হওয়া, ইয়াং এজে স্ট্রোক হওয়া, এই সবগুলো কমপ্লিকেশন এদের মধ্যে দেখা যাচ্ছে খুব হাই রেটে, যেটা আজকে থেকে 10-15 বছর আগে যখন এককালে আমরা ইয়াং ছিলাম তো সেটা আমাদের ওই সময় দেখা যেত না, কিন্তু এটা এখন দেখা যাচ্ছে। তো সামগ্রিকভাবে যেটা আমি বলতে চাই দর্শকদের, যে ব্লাড সুগারটা যদি সুযোগ পান আপনারা চেক করিয়ে নেবেন। আপনারা আপনাদের আশেপাশে যারা আছে অন্তত বছরে একবার করানোটা কোনো বড় কিছু না। ধরুন এক প্লেট চাউমিন একটু কম খেলেন, তার সাথে ব্লাড সুগারটা চেক করিয়ে নিলেন, তো এটার বেনিফিটটা অনেক লং টার্ম পাওয়া যায়।
একদম। স্যার, যেটা বলার ছিল যে আমরা যেহেতু সুগার যদি থাকে আমাদের কিছু না কিছু তো সিমটম আমাদের মধ্যে থাকবে, যারা আমাদের তো নর্মাল 3-4টে কমন সিমটম কি আছে যেগুলি দেখে বুঝতে পারবো যে আমাদের ইমিডিয়েট ব্লাড সুগার টেস্ট করা দরকার, আমি 6 মাসে অপেক্ষা করবো না যে আমি কালকেই করাবো। তো কি সিমটম যেটা কমন সিমটম আছে?
দুই ক্যাটাগরির পেশেন্ট আমি পাই ইউজুয়ালি, যেটা ক্লিনিক্যাল প্র্যাকটিসে যে কিছু পেশেন্ট কিছু বুঝেই না যে ওদের ব্লাড সুগার অ্যাক্সিডেন্টালি এদের পাওয়া যায় যে ব্লাড সুগারটা বেশি আছে, যার কারণে আমরা সবারই ম্যান্ডেটরিলি আমরা সবার ব্লাড সুগার টেস্ট করি।
হুম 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 হুম
কিছু পেশেন্ট আছে যে সিমটম ডেভেলপ হয়, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো।
সিমটম, হ্যাঁ।
দেখা যায় কি মোস্ট কমনলি পেশেন্টের ইনসুলিন কমে, ইনসুলিন কমার কারণে ব্লাড সুগারটা বেড়ে থাকে। ইনসুলিন আইদার রিলেটিভলি কমে, মানে ইনসুলিন আছে হয়তো কাজ করছে না, বা ইনসুলিন শরীরে কম। ইনসুলিন যদি কম থাকে বা কম কাজ করে, ইনসুলিন কম কাজ করার কারণে দেখা যায় যে পেশেন্টের ওয়েট লস হওয়া শুরু হয়।
হুম
এটা কন্ট্রাডিক্টরি যে আমার ব্লাড সুগার বেশি আছে, আমার তো ওয়েট গেইন হওয়ার কথা, আমার ওয়েট লস কেন হচ্ছে? অনেকে হয়তো জানেন না, দর্শকরা যারা আছে, যে insulin is a growth hormone, মানে শরীরের গ্রোথ এটার উপর ডিপেন্ড করে। অনেক বডি বিল্ডার ইনসুলিন নিয়ে থাকেন just to increase their muscle mass, to enhance their body growth. তো ইনসুলিনে কি হয়, ইনসুলিনের অভাবের কারণে আপনার আনপ্রেসিডেন্টেড, আপনি খাচ্ছেন নর্মালি, আপনার লাইফস্টাইল চলছে, আপনার বডি ওয়েট ধুমাধুম আপনার বডি ওয়েট কমছে, যেটা আপনি এর আগে হয়তো চেষ্টা করেছেন যে বডি ওয়েট কমানোর জন্য, কিন্তু বডি ওয়েটটা তোমার দেখবে যে কমছে না। হঠাৎ করে একদিন তুমি দেখছো বডি ওয়েট কমছে, 10-15 দিন you have lost few kilos. এটা দিয়ে শুরু হয়। তার সাথে দেখা যায় যে পেশেন্টের ঘন ঘন ইউরিন হচ্ছে, ঘন ঘন ইউরিন হচ্ছে, তার সাথে একটা উইকনেস থাকে। এটা হলো মোস্ট কমন সিমটম, যেগুলো মানে দর্শকরা যদি কাউকে দেখেন বা নিজেদের যদি ডেভেলপ হয়, আপনার সঙ্গে সঙ্গে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন।
একদম খুব ভালো বললেন স্যার। ডায়াবেটিস নিয়ে অ্যাকচুয়ালি কথার কোনো শেষ নেই, আমরা একটা এপিসোডে শেষ করতে পারবো না। ডায়াবেটিস নিয়ে আমাদের কন্টিনিউ একদম আমাদের ডায়াবেটিস একদম প্রতি বুধবার দিন স্যার উনকোটি হসপিটালে ডায়াবেটিস ক্লিনিকে বিকেলবেলা বসছেন 4টে থেকে।
আমাদের ডায়াবেটিস ক্লিনিকের কথাটা বলে দাও, ওয়েডনেসডে 6 to 8।
তো যাদের ডায়াবেটিসের সমস্যা আছে স্যারকে দেখাতে পারেন। এখন অবধি যত পেশেন্ট স্যারকে দেখিয়েছেন ডায়াবেটিসের সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি ডায়াবেটিসটা একটা লাইফস্টাইল ডিজিজও, তো সেটার সঙ্গে যদি ওষুধ ঠিকভাবে যদি মেনটেন করা যায়, সেটাকে মেনটেন করে দীর্ঘদিন যাবৎ কোনো সমস্যা হয় না। এবং ডায়াবেটিস হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের যদি ক্যাপিটাল বলেন তাহলে ভারতবর্ষ হচ্ছে ডায়াবেটিসের ক্যাপিটাল, এবং তার থেকে ত্রিপুরাও কিন্তু বাদ নেই। আমরা দেখেছি যে আমাদের চোখের হসপিটাল থাকাতে আমরা সব পেশেন্টের সুগার টেস্টটা ম্যান্ডেটরি করাই, তাতে দেখেছি যে প্রতি ক্যাম্পেই আমরা দেখছি যে 10 জন লোকের যদি সুগার টেস্ট করাই, দুজনের মধ্যে সুগার বেরিয়েছে, ওরা জানি না ওদের সুগার আছে। তো সেটা কিন্তু একটা সময় ভয়ানক হচ্ছে, কারণ সুগারটা অনেকদিন ধরে থাকতে থাকতে আমাদের বডি কিডনি, স্যার যেটা বললেন যে রেটিনা বা হার্ট বা লিভার, এই ডিজিজগুলি আমাদের বিল্ড আপ হচ্ছে। তো আমরা কেন অত দূরে যাব? আমাদের একটা কথা ভাবতে হবে যে the first thing is to live, regular check up save life. তো আমরা যদি ছোট্ট একটা 50 টাকার ইনভেস্টমেন্ট যদি আমাদের শরীরকে ভালো রাখতে পারে, তো কেন আমরা করবো না? তো সুগার টেস্ট একটা সব জায়গায় হয়, গ্রামেও প্রচুর ল্যাব আছে, প্রচুর ফার্মেসির মধ্যে গেলে আপনি সুগার টেস্ট এমনিতে করতে পারবেন, নিজে মেশিন 1000 টাকায় মেশিন কিনতে পারবেন। সুগার নিয়ে একদম অ্যাভয়েড করা উচিত না, যেটা ডাক্তারবাবু এতক্ষণ বলে গেলেন। আমাদের বয়স কম হতে পারে, এনি সিমটম স্যার যেগুলি বললেন সিমটম হলে তো করবেন, সিমটম ছাড়াও একবার হলো বছরে একবার সুগার টেস্ট করুন হেলথ চেক আপের মাধ্যমে। তো আমরা সুগার নিয়ে কন্টিনিউ স্যার আরো এপিসোড আপনার সঙ্গে করবো, খুব ভালো লাগলো।
নেক্সট আমরা ডিসকাস করবো যে ইন্ডিয়াতে কেন সুগার ডায়াবেটিস ক্যাপিটাল কেন হয়ে যাচ্ছে ইন্ডিয়া।
একদম একদম একদম, এটা খুব ভালো টপিকস, আপনারা জানবেন।
নেক্সট আমরা ডিসকাস, এটা খুব ইন্টারেস্টিং হবে।
আর ডায়াবেটিস নিয়ে যদি কোনো কোয়ারিজ আপনাদের থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমরা ডক্টর বাবুদের থেকে পরামর্শ নিয়ে আবার কোনো টপিকস আপনারা জানতে চাইলে নেক্সট ভিডিও কি করবো সেটাও আপনারা বলতে পারেন। আমরা নেক্সট ভিডিও তার উপরে চেষ্টা করব করার জন্য, যাতে আমরা আরও বেশি সচেতন হতে পারি, আরও বেশি সুস্থ জীবনযাপন করতে পারি। এছাড়া ডক্টর দ্বৈপায়ন কর্মকার এখানে 24 ঘন্টা এই হসপিটালে আছেন, আপনাদের যখনই প্রয়োজন হবে, ক্রিটিক্যাল সিচুয়েশন হোক, ইমার্জেন্সিতে হোক, ডায়ালিসিসের লাগুক, কিডনির সমস্যা হোক, যে কোনো ধরনের ট্রিটমেন্টে কিন্তু স্যার 24 ঘন্টা এখানে অ্যাভেলেবেল আছেন। আপনারা কিন্তু এখানে ট্রিটমেন্টের জন্য আসতে পারেন। ওনার হিউজ একটা এক্সপিরিয়েন্স, 14-15 বছরের এক্সপিরিয়েন্স, ওনার এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনারা চিকিৎসা পরামর্শ নিতে পারেন। এবং এই বলে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। আমরা পরবর্তী ভিডিও আমাদের দেখতে থাকবেন। আপনাদের আশীর্বাদ এবং অনুপ্রেরণা আপনারা আমরা আরো ভালো ভিডিওস আমরা বানাবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।